ব্যাটা কি কয় জানো, সে নাকি কুমড়ো খেতে লাড়ে। আর আমিও এমনভাবে রান্না করে দেবো না, আঙুল চেটে পুটে খাবে। তার জন্য কোমর বেঁধে নেমে পড়লাম। চলো চলো দেখো কি করি। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, আর পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, আর মাছের ডিম বার হয়েছিলো সেটাও দিয়ে দিলাম, কানকো আর ফুলকাও একটু ছিল সেটাও দিয়ে দিলাম ধুয়ে ভালো করে। তোমরা বল বলতেই পারো যে কানকো ফুলকাও ছাড়লে না, কেন ছাড়বো বাপু, এটাও তো পয়সা দিয়ে কিনেছি, ছাড়াছাড়ির সিন নেই। তো আমি তারপরে দিয়ে দিলাম আলু আর কুমড়ো, দিয়ে দিলাম নুন হলুদ আর কাঁচা লঙ্কা চেরা, দিয়ে ভালো করে নাড়তে চাড়তে থাকবো। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা আর একটু আদা গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো, নেড়ে চেড়ে নেবো। তারপর দিয়ে দেবো হচ্ছে জল। জল দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেবো, প্রায় দশ মিনিটের মতন। দিয়ে দেখবে আমার আলু কুমড়ো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর কুমড়ো আলুকে ভালো করে একটু নাড়াচাড়া করে কুমড়োগুলোকে ঘেঁটে নেবো, নিলেই আমার ডিম কুমড়োর ঘ্যাঁট একদম রেডি।